অ্যাপিয়ারেন্স নয়, মানুষকে মূল্যায়ন করতে হবে তার অর্জিত গুণ দিয়ে। এই কথাটি যদি আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে না হয় এবং বাহ্যিক সৌন্দর্য যদি আপনার হতাশার কারণ হয়, তাহলে এই মেয়েটির গল্প শুনুন। ছবিটি লিজি ভেলাস্কেজের। জন্মেছিলেন টেক্সাসের অস্টিনে উনিশশো উননব্বই সালে। দেখতে রীতিমতো ভয়ঙ্কর, কুৎসিত, একটি চোখ অন্ধ। রঙিন সভ্যতার স্বীকৃতি দিয়েছিল তিনি বিশ্বের সবচাইতে কুৎসিত মেয়ে। সবাই বলতো আত্মহত্যা করতে, সবার থেকে লুকিয়ে থাকতে, মুখ ঢেকে রাখতে। কিন্তু সেসব কিছু কানে না নিয়ে তখনই নিজের জীবনের চারটি লক্ষ্য স্থির করে ফেলেছিলেন লিজি। প্রথমত একজন সুবক্তা হওয়া, দ্বিতীয়ত নিজের লেখা বই প্রকাশ করা, তৃতীয়ত স্নাতক অর্জন করা, চতুর্থত নিজের কেরিয়ার ও পরিবার তৈরি করা। সেই থেকে গত সাত বছরে দুশোরও বেশি ওয়ার্কশপে বক্তৃতা দিয়েছেন তিনি। কিভাবে অভিনবত্বকে স্বীকৃতি দিতে হয়, বাধা বিঘ্ন পেরিয়ে কিভাবে জীবনকে গ্রহণ করতে হয়, প্রতিকূল পৃথিবীতে ঘুরে দাঁড়াতে হয়, ভালোবাসতে হয়, এই এতটা বছর ধরে সেই বিষয়ের উপরই বক্তৃতা দিয়ে চলেছেন লিজি। দু হাজার দশ সালে লিজি লিখে ফেলেন তার আত্মজীবনীমূলক বই লিজি বিউটিফুল। দু হাজার বারো সালে তার দ্বিতীয় বই বি বিউটিফুল বি you ব্যাপক সাড়া পায় বিশ্বে। বইটির শুরুতে লিজি বলেন, অ্যাপিয়ারেন্স নয়, মানুষকে মূল্যায়ন করতে হবে অর্জিত গুণ দিয়ে। টুইটারে লিজির এক বন্ধু বলেছেন, লিজি কুৎসিত নয়, কুৎসিত হলো লিজিকে দেখার আমাদের চোখ। অথচ সুস্থ স্বাভাবিক মানুষ হয়েও আমরা অল্পতে হতাশ হয়ে পড়ি। নিজের বাহ্যিক সৌন্দর্য আমাদের হতাশায় ভোগায়। বিভিন্ন প্রসাধনীর বিজ্ঞাপন দেখে হীনমন্যতায় ভুগি। রঙিন কর্পোরেট বিশ্বে নিজেকে অসহায় ভাবি, ভাবি হয়তো বাহ্যিক সৌন্দর্যটাই সব। কিন্তু মনে রাখতে হবে, ভবিষ্যৎ কখনোই রূপ সৌন্দর্য দিয়ে সাজানো যায় না। যার যার কর্মই পারে তার ভবিষ্যৎ সাজাতে।